আচ্ছা, তোমার কখনো রাগ হয় না আমি আমাদের 2 বছরের রিলেশন ভেঙে অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছি? কখনো ঘৃণা হয় না আমার উপর? মানুষ তো এখন বিচ্ছেদের পর তার এক্সকে নিয়ে ফেসবুকে বড় বড় স্ট্যাটাসে নানানভাবে ছোট করে। কই, তুমি তো আমাকে কখনো অসম্মান করে কোনো কথা বলনি, তার মানে কি?
হ্যাঁ, তুমি আজ আমার মনের মধ্যে আছো, আজও তোমাকেই ভালোবাসি। আমি সবার মতো না যে বিচ্ছেদের পরেও তোমাকে নিয়ে আমি খারাপ খারাপ কথা বলবো। একটা কথা জানো, যে মানুষগুলো এমন করে বেড়ায় তারা কখনো ভালোবাসতে পারে না। সত্যি তো এটাই, এই দুনিয়ার মানুষগুলো ভালোবাসার মানে বোঝে না। কিন্তু আমি তো তোমাকে মন থেকেই ভালোবাসতাম, তাই না? আর আজও ভালোবাসি, আর সবসময় ভালোবেসেই যাব। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকেই ভালোবেসে যাব। তবে তোমাকে একটা কথা বলতে চাই, তুমি এখন যার সাথে আছো তাকে কখনো ধোকা দিও না। আর তুমি তো শুধু একজন নারী, আর এই পৃথিবীতে তো মানুষ ধোকা খাওয়ার পর তার প্রিয় মানুষের নামে অনেক মিথ্যা খারাপ অপবাদ দিয়ে থাকে। আর আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, তাই কখনো তোমার খারাপ দেখতে পারবো না। আর হ্যাঁ, একটা কথা জেনে রেখো, আজও আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। সব মানুষের বেলায় প্রিয় মানুষ কখনো প্রাক্তন হয় না, আবার অনেকের ক্ষেত্রেই সম্পর্কটা প্রাক্তন হয়ে যায়, যা হাজার চেষ্টা করলেও সেই পুরনো দিনে ফিরিয়ে নিয়ে যায় না।